তো আমরা এখন দেখি যে কোশ্চেনগুলো দেওয়া আছে। আমাদের প্রথম যে কোশ্চেনটি সেটি হচ্ছে where is Jessica going? Where is Jessica going? তা এখন আমরা দেখি এই যে হোয়ার, হ্যাঁ, হোয়ার শব্দের অর্থ হলো কোথায়। হ্যাঁ, তাহলে আমরা একটু দেখি যে হোয়ার is, is অর্থ আমরা জানি হয়, আর জেসিকা এখানে আছে, জেসিকা অর্থ হলো জেসিকা। তাহলে হোয়ার is Jessica going, আর এখানে গোয়িং আছে, গোয়িং শব্দের অর্থ হলো যাচ্ছে, গোর সাথে আইএনজি যোগ হয়েছে এখানে। হ্যাঁ, গো এর সাথে কি যোগ হয়েছে? আইএনজি যোগ হয়ে হয়েছে গোয়িং। তা এখন এই গোয়িং অর্থ হলো যাচ্ছে আর গো হলো যাওয়া। হ্যাঁ, তাহলে আমরা বুঝতে পারি যে এই কোশ্চেনটা এখানে দেওয়া আছে where is Jessica going, এটার অর্থ হলো জেসিকা কোথায় যাচ্ছে। হ্যাঁ, তে আমরা এখানে যে বিষয়টা একটু জানবো সেটা হলো যে এই যে সেন্টেন্স, এটা কিন্তু একটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে লেখা আছে। তা আমরা জানি কোনো সেন্টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট, ভার্ব আর অবজেক্ট এই জিনিসগুলো থাকে মেইনলি। প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপর অবজেক্ট। সে অনুযায়ী আমরা যদি এই কোশ্চেনটার অ্যান্সার লিখতে চাই যে জেসিকা কোথায় যাচ্ছে, হ্যাঁ, তা আমরা যখন লেসন 1 পড়ছি সেখানে আমরা দেখতে পেয়েছি যে সীমা, হ্যাঁ, সীমা যখন জিজ্ঞাসা করে জেসিকা কোথায় যাচ্ছে, জেসিকা বলছে যে সে চট্টগ্রাম যাচ্ছে তার বাবার সাথে ছুটি কাটাতে। হ্যাঁ, সে কোথায় যাচ্ছে? চট্টগ্রাম। তাহলে আমরা জানি যে জেসিকা চট্টগ্রাম যাচ্ছে। তাহলে এটা আমরা সুন্দর করে সাজিয়ে এই কোশ্চেন যেটা হোয়ার is Jessica going, এই জেসিকা গোয়িং কোথায় যাচ্ছে এটা আমরা সুন্দর করে লিখি। তাহলে আমাদের প্রথমে যে সাবজেক্ট সেটা হলো জেসিকা। এই কোশ্চেনের অ্যান্সার যদি আমরা লিখতে চাই তাহলে আমাদের প্রথমে লিখতে হবে জেসিকা সাবজেক্ট, তারপরে আমাদের যে ভার্ব আছে আমরা সেটা লিখব যে জেসিকা is, হ্যাঁ আমরা ভার্ব হিসেবে এখানে ইজ এখানে দিলাম যে জেসিকা is, গোয়িং, তা আমাদের এসে মূল ভার্ব হলো এখানে গো, হ্যাঁ, তার সাথে আইএনজি যোগ হবে, কারণ এই সেন্টেন্সটা হবে আমাদের প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে, হ্যাঁ, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। তাহলে Jessica is going, is going, present continuous টেন্সে আমরা জানি এম is আর এর পরে যে মূল ভার্ব হয় তার সাথে আইএনজি যোগ হয়। Is going to Chattogram, হ্যাঁ, Jessica is going to Chattogram. তাহলে এভাবে আমরা সুন্দর করে সাজিয়ে লিখব, প্রথমে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। তাহলে জেসিকা কোথায় যাচ্ছে? চট্টগ্রাম যাচ্ছে। তো where is Jessica going? Jessica is going to Chattogram. দুই নম্বর যে কোশ্চেনটি আছে সেটি হলো why is Jessica coming going there? যে হোয়াই হলো কেন, ইজ অর্থ হলো হয়, এটা আমরা জানি। তাহলে জেসিকা কেন সেখানে, গোয়িং মানে যাচ্ছে, দেয়ার হলো সেখানে, জেসিকা কেন সেখানে যাচ্ছে? তা এই যে সেখানে, সেখানে বলতে কি বোঝাচ্ছে? সেখানে বলতে বোঝাচ্ছে কিন্তু চট্টগ্রাম। হ্যাঁ, why Jessica going there, Jessica কেন সেখানে যাচ্ছে? হ্যাঁ, জেসিকা কেন সেখানে যাচ্ছে? হ্যাঁ, তা আমরা জানি তার বাবার সাথে ছুটি কাটাতে সে চট্টগ্রাম যাচ্ছে, তার বাবার সাথে ছুটি কাটাতে। তাহলে আমরা লিখতে পারি Jessica is going there. হ্যাঁ, Jessica is going there. আমি আবার বলছি জেসিকা সেখানে যাচ্ছে, সেখানে বলতে আমরা বোঝাচ্ছি যে চট্টগ্রাম। তাহলে দেয়ারের পাশে আমরা একটু লিখে দিব, তাহলে লিখে Jessica is going there, দেয়ারের পাশে ব্র্যাকেটে যদি লিখে দেওয়া হয় চট্টগ্রাম তাহলে কিন্তু খারাপ হয় না, হ্যাঁ, তাহলেও কিন্তু অনেক সুন্দর হয়। তাহলে জেসিকা is going there কী কারণে যাচ্ছিল? তার বাবার সাথে ছুটি কাটাতে। তাহলে আমি লিখতে পারি যে Jessica is going there to enjoy, হ্যাঁ, অথবা spend, to enjoy her holiday with her father. আমি লিখে দিচ্ছি টু এনজয়, হ্যাঁ, টু এনজয় মানে ছুটি উপভোগ করতে, এভাবে লিখতে পারি টু এনজয় হার হলিডে, অথবা হ্যাঁ, টু এনজয় হার হলিডে, হ্যাঁ, হলিডে মানে ছুটি, দীর্ঘ ছুটি বা অবকাশ, ছুটির দিন আমরা বলতে পারি। To enjoy her holiday with her father, with her father.
তার বাবার সাথে সে ছুটি কাটাতে যাচ্ছিল অথবা এনজয়, উপভোগ করতে যাচ্ছিল, এটা আমরা লিখতে পারি। অথবা টু এনজয়ের পরে এই যে এখানে আমি লিখি জেসিকা is going there, এটা লেখার পরে আমরা টু এনজয় জায়গায় আমরা লিখতে পারি টু স্পেন্ড লিখতে পারি। স্পেন্ড মানে ছুটি কাটানো, হ্যাঁ, এনজয় জায়গায় SPEND, হ্যাঁ, ছুটি কাটাতে যাচ্ছিল হার হলিডে, হ্যাঁ, spend her holiday with her father, তার বাবার সাথে। তাহলে আমাদের her holiday with her father, কার সাথে? তার বাবার সাথে। তাহলে এখানে যে আমরা হার ব্যবহার করেছি, এই হারটা সাধারণত ফিমেল, হ্যাঁ, মেয়েদের ক্ষেত্রে প্রোনাউন হিসেবে হার আমরা ব্যবহার করি, আর মেল বা ছেলেদের ক্ষেত্রে আমরা হিজ ব্যবহার করি। হ্যাঁ, তাহলে to enjoy her holiday, Jessica যেহেতু একজন মেয়ে সেজন্য আমরা এখানে হার ব্যবহার করলাম। হ্যাঁ, এই যে উইথ হার ফাদার, তার বাবার সাথে, উইথ শব্দের অর্থ হলো সাথে, আর হার মানে আমরা জানি হার শব্দের অর্থ হলো তার বা তাহার, হ্যাঁ, তার বা তাহার। তাহলে আমরা এই প্রশ্নের উত্তরটা শিখলাম। এবং আমরা জানি যে আগেরটাও প্রথম কোয়েশ্চেনটাও কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে ছিল। তা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের যে স্ট্রাকচার, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সাবজেক্টের সাথে কি আছে, যে এম is আর, সাবজেক্টের পরে এম is আর সাহায্যকারী ভার্ব হিসেবে বসবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট আমাদের জেসিকা, তারপরে এম is আর এ যে কোনো একটি বসবে, হ্যাঁ, সেই হিসাবে এখানে ইজ বসছে, তারপরে ভার্ব এর সাথে আইএনজি যোগ হবে, এখানে গো ভার্ব ছিল তার সাথে আইএনজি যোগ হয়েছে। আর এই যে দেয়ারের পরে চট্টগ্রামটা একটু ব্র্যাকেটে লিখে দিলে কোশ্চেনটার অ্যান্সার অনেক সুন্দর হবে। হ্যাঁ, তোমরা এটা একটু সংযোজন করে দিবা, যেহেতু চট্টগ্রাম সে যাচ্ছিল। এবার 3 নম্বর যে কোশ্চেন আছে সেখানে বলা হচ্ছে where is Jessica from. হ্যাঁ, where is Jessica from, where মানে কোথায়, হ্যাঁ, এই যে ফ্রম শব্দের অর্থ হলো থেকে, হ্যাঁ, থেকে বা হতে, থেকে বা কি হতে। Where is Jessica from, দেখে এখানে আমি লিখে দিলাম যে তোমার বাড়ি কোথায়। আমি যদি বলি আমার বাড়ি কুষ্টিয়া, তাহলে আমি লিখতে পারি I am from Kushtia, আমি কুষ্টিয়া থেকে এসেছি, অথবা আমার বাড়ি কুষ্টিয়া। হ্যাঁ, I am from Kushtia, এর অর্থ কিন্তু দুইটা বোঝায়, আমি কুষ্টিয়া হতে এসেছি অথবা আমার বাড়ি কুষ্টিয়া।
সেই হিসাবে এখানে বলা হচ্ছে where is Jessica from, Jessica কোথা থেকে এসেছে বা জেসিকার বাড়ি কোথায়। তা আমরা লেসন ওয়ানের যে কনভারসেশন ছিল সীমা ও জেসিকার মধ্যে, সেখান থেকে জেনেছি জেসিকা ইউনাইটেড কিংডম বা যুক্তরাজ্য থেকে এই বাংলাদেশ এসেছে। তাহলে আমরা লিখতে পারি যে জেসিকা is from, একটু খেয়াল করো যে Jessica is from United Kingdom. হ্যাঁ, অবশ্যই ইউনাইটেড কিংডমের আগে দা বসাইতে হবে। হ্যাঁ, Jessica is from the United Kingdom. United শব্দের অর্থ হলো যুক্ত, আর কিংডম শব্দের অর্থ হলো রাজ্য। তাহলে যে অর্থটা দাঁড়ায়, তা ইউনাইটেড কিংডম হলো যুক্ত রাজ্য। এটাকে সংক্ষেপে ইউকে বলা হয়। এই ইউকের ভিতরে চারটা দেশ আছে। এই চারটা দেশ ইংল্যান্ড, স্কটল্যান্ড, তারপর ওয়েলস, তারপর হচ্ছে আয়ারল্যান্ড। এই চারটা দেশ মিলে হচ্ছে ইউকে বা যুক্তরাজ্য যেটা আমরা বলি। আর ইউনাইটেড স্টেট বা ইউএস যেটা, সেটা হলো যুক্তরাষ্ট্র, যেমন আমরা বলি ইউএসএ বা United State of America, United State of America. তো কোশ্চেন 4 আমরা দেখি, is Seema from Dhaka? Is Seema from Dhaka? এখানে কয়েকটা সেন্টেন্স আমি লিখে দিলাম যে আমি লিখছি যে is Seema from Dhaka, Seema কি ঢাকা থেকে এসেছে? প্রথমে যে কোশ্চেনটা প্রশ্ন ইয়েটা আছে যে Seema is from Dhaka, এটা একটা অ্যাফার্মেটিভ বা হাবোধক সেন্টেন্স। তারপরে লেখা আছে Seema is not from Dhaka, এটা না বোধক, এবং is Seema from Dhaka এটা প্রশ্নবোধক একটা বাক্য। তাহলে এখানে আমাদের যে ভার্ব is, সাহায্যকারী ভার্ব, দেখো একটু খেয়াল করে ইজের ভিন্নতার কারণে ভিন্ন ভিন্ন বাক্য এখানে সৃষ্টি হয়েছে। তা শেষের যে is Seema from Dhaka প্রশ্নবোধক বাক্য, এখানে আমরা দেখছি যে সীমা কি ঢাকা থেকে এসেছে। তো ওই কনভারসেশনে আমরা দেখেছি যে সীমা ঢাকা থেকে না, সে সিলেট থেকে এসেছে। তাহলে আমি লিখব নো, হ্যাঁ নো লিখে কিন্তু একটা কমা দিতে হবে, একটা কমা দিয়ে তখন আমি লিখব নো সীমা ফ্রম সিলেট। হ্যাঁ, সীমা কোথা থেকে এসেছে? সে সিলেট থেকে এসেছে। তাহলে আমি লিখব no Seema is from Sylhet. হ্যাঁ, Seema is from Sylhet. এখানে বলা হচ্ছিল is Seema from Dhaka, Seema কি ঢাকা থেকে এসেছে? যেহেতু না, তা আমি প্রথমে লিখব যে না, মানে নো, কমাতে লিখব কোথা থেকে এসেছে সেটা লিখে দিতে হবে। Seema is from Sylhet, সে ঢাকা থেকে না, সে কোথা থেকে আসছে? সিলেট থেকে আসছে। এই জন্য আমি ঢাকার জায়গায় সিলেট দিয়ে দিলাম। হ্যাঁ, তারপর 5 নম্বর যে কোশ্চেনটি আছে সেটা একটু আমরা দেখি। বলছে where is Seema going? Seema কোথায় যাচ্ছে? হ্যাঁ, where is Seema going? তা সীমা যাচ্ছে কোথায়? সে সিলেটে যাচ্ছে। সীমা কোথায় যাচ্ছে? সে সিলেটে যাচ্ছে। আমরা ওই কনভারসেশন দিকে পড়েছি যে সীমা সিলেটে যাচ্ছে। তাহলে আমরা এটা কীভাবে লিখতে পারি যে where is Seema going? তাই সীমা is going. এখানে প্রশ্নগুলো আমরা 5 পর্যন্ত যা পড়ছি সেগুলো প্রত্যেকটা টেন্স কিন্তু present continuous tense. Seema is going, Seema is going to কোথায়? Sylhet. Seema is going to Sylhet. হ্যাঁ, সীমা সিলেটে যাচ্ছে। এগুলো সুন্দর করে সাজায় নিতে হবে। হ্যাঁ, প্রথমে সাবজেক্ট হবে, তারপর অ্যাম is আর, তারপর ভার্ব ও তার সাথে আইএনজি যোগ হবে, হয়ে বাকি যে জিনিসটা সেটা বসবে। তাই Seema is going to Sylhet. তারপরের কোশ্চেনে আমরা দেখতে পাচ্ছি যে when is Seema's train leaving? When শব্দের অর্থ হলো কখন, কখন সীমার ট্রেন হ্যাঁ লিভ করবে। হ্যাঁ, এগুলোর অর্থ আমরা সবাই জানি। তাই এই যে লিভিং, LEAVING, leaving শব্দটি আসছে লিভ থেকে, LEAVE leave, যার অর্থ হলো ছেড়ে যাওয়া, ছুটি নেওয়া, ত্যাগ করা। এর সাথে আইএনজি যোগ হবে, আইএনজি যোগ হয়ে হয়েছে কি লিভিং। তাহলে বুঝি যে আমরা লিভ শব্দের অর্থ হলো ছেড়ে যাওয়া। তো when is Seema's train leaving? সীমার ট্রেন কখন ছেড়ে যাবে বা সীমার ট্রেন কখন চলে যাবে, এইটা কিন্তু এখানে বোঝাচ্ছে। তাহলে আমরা যে কনভারসেশন পড়েছিলাম সেখানে কিন্তু লেখা ছিল যে 10 মিনিট পর সীমার ট্রেন ছেড়ে যাবে। তাই এটাও প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের একটা বিষয়, আমি আগেও বলেছি। প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে সাবজেক্ট অনুযায়ী অ্যাম is আর যে কোনো একটি বসবে, তারপরে ভার্ব বসবে, ভার্বের সাথে আইএনজি যোগ হবে, পরে অবজেক্ট বসবে। তাহলে আমি এটা লিখতে পারি সীমাস ট্রেন, এখানে যে সাবজেক্ট কিন্তু, হ্যাঁ, সীমাস ট্রেন মানে সীমার ট্রেন, শুধু সীমা লিখলে হবে না, হ্যাঁ, সীমাস ট্রেন লিখতে হবে। সীমাস ট্রেন হচ্ছে সাবজেক্ট। এবার এম is আর এর ভিতরে বসবে হচ্ছে শুধু ইজ বসবে। Seema's train is, Seema's train is, দেখি যে সীমাস ট্রেন is living, হ্যাঁ লিভিং, এই যখন আইএনজি যোগ হবে লাস্টে এটা কিন্তু উঠে যাবে, এখানে বাদ গেছে এই যে LEAVING leaving, হ্যাঁ, in 10 minutes, leaving in 10 minutes. Leave মানে ত্যাগ করা, LEAV leave ত্যাগ করা, এর সাথে আইএনজি যোগ হলে leaving, LEAVING, leaving in 10 minutes, 10 মিনিটের মধ্যে। তো এই মিনিট হচ্ছে আমরা ঘড়ির কাঁটার ক্ষেত্রে ব্যবহার করি সময়, আর এটা হচ্ছে মিনিটস সভার সংক্ষিপ্ত বিবরণী, একটু খেয়াল রাখতে হবে, সভার সংক্ষিপ্ত বিবরণী। সর্বশেষ যে কোশ্চেনটি আছে সেটা বলা হচ্ছে where are Seema and Jessica, বলছে সীমা ও জেসিকা কোথায় আছে। তা আমরা যে কনভারসেশন দেখলাম, যে পরিবেশ দেখলাম, তারা যেখানে বসে কথা বলছিল তা থেকে বোঝা যায় তারা একটা রেল স্টেশনে আছে। হ্যাঁ, সীমা ও জেসিকা কোথায় আছে? রেল স্টেশনে আছে। তাহলে আমরা একটু দেখি যে রেল স্টেশনে যেহেতু তারা আছে, তাহলে আমরা লিখতে পারি যে Seema and Jessica are in a rail station বা are in rail station. Seema and Jessica, হ্যাঁ, সীমা অ্যান্ড জেসিকা আর, এখানে কিন্তু ইজ হবে না, হ্যাঁ, এখানে আর হবে, যেহেতু দুইটা ব্যক্তির ইয়ে বোঝাচ্ছে, হ্যাঁ, দুইটা ব্যক্তি এখানে আছে এবং অ্যান্ড দ্বারা যুক্ত, অতএব এখানে যে ভার্বটি বসবে সেটা আর। যদি শুধু সিঙ্গেল থাকতো যে সীমা অথবা জেসিকা, তাহলে কিন্তু ইজ হতো, যেমন সীমা ইজ বা জেসিকা is, তখন কিন্তু ইজ হতো। কিন্তু দুইজন ব্যক্তি যখন একসাথে অ্যান্ড দ্বারা যুক্ত হয় তখন সেটা প্লুরাল বোঝায় আর কি। তাই Seema and Jessica are in a railway station, in a railway station, তারা একটা রেলওয়ে স্টেশনে আছে। কে? সীমা ও জেসিকা। এই রেল স্টেশনে বসে তারা কিন্তু বিভিন্ন আলাপ আলোচনা করেছে। হ্যাঁ, সেহেতু তারা কোথায় আছে? রেল স্টেশনে। তো এখন আমরা দেখি যে কোশ্চেনগুলো আমরা দেখলাম যে লেসন 2-3-তে এগুলো আছে। তো এখানে বলা হচ্ছিল যে পেয়ার ওয়ার্ক, পেয়ার শব্দের অর্থ হলো জোড়া। এই লেসন 2-3, 2 থেকে 3-র ভিতরে এটা আছে, জোড়া পেয়ার ওয়ার্ক মানে জোড়ায় জোড়ায় কাজ করতে হবে। হ্যাঁ, পেয়ার ওয়ার্ক অর্থ হলো জোড়ায়। Ask and answer the questions, জিজ্ঞাসা করো। 1 নম্বর question, where is Jessica going? তারপর 2 নম্বর কোশ্চেন আছে why is Jessica going there? 3 নম্বরে বলা আছে where is Jessica from? হ্যাঁ, 4 নম্বরে বলা আছে is Seema from Dhaka? তারপরে 5 নম্বরে বলা আছে where is Seema going? তারপর 6 নম্বর যে কোশ্চেনটি আছে সেখানে বলা আছে when is Seema's train leaving? এবং 7 নম্বর যে কোশ্চেনটি আছে সেখানে বলা আছে where are Seema and Jessica, Seema এবং জেসিকা কোথায়?
নিচের দিকে বলা আছে যে language focus, language focus. Language শব্দের অর্থ হলো ভাষা এবং ফোকাস শব্দের অর্থ হলো কোনো কিছুকে হাইলাইট করা। হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ শব্দের অর্থ হলো ভাষা এবং ফোকাস শব্দের অর্থ হলো কোনো কিছুকে হাইলাইট করা, তারপরে আলোকপাত করা। এটাকে ফোকাস বলা হয়, যে ফোকাস, আলোকপাত করা, কোনো কিছু তুলে ধরা। আর এখানে যে নিচে বলা আছে ইউজফুল এক্সপ্রেশনস, ইউজফুল মানে কি দরকারি বা প্রয়োজনীয় বা ব্যবহারের যে বিষয় সেটা হচ্ছে ইউজফুল। কিছু এক্সপ্রেশনস, এক্সপ্রেশনস হচ্ছে প্রকাশ ভঙ্গি আর কি, প্রকাশ ভঙ্গি আমি বলতে পারি, যেটা এক্সপ্রেস এসেছে, অথবা অভিব্যক্তি অনেক সময় বলা যায়। হ্যাঁ, এক্সপ্রেশন মানে প্রকাশ ভঙ্গি বলাই ভালো। তো এখন প্রথমে বলা আছে কোনো কনভারসেশনের অ্যাট the beginning, শুরুতে, অ্যাট the beginning শুরুতে, of a conversation, of a conversation, conversation শব্দের অর্থ হলো কথোপকথন, কথোপকথন। হ্যাঁ, দুই বা ততোধিক ব্যক্তির ভিতরে একটা কথা শুরু হইলে একই সময়ে সেটা কনভারসেশন বলা হয়। At the beginning of a কনভারসেশনে শুরুতে আমরা কীভাবে কাউকে অ্যাট্রাকশন করতে পারি, কাউকে খুঁজতে পারি, কাউকে ডাকতে পারি, কারোর সাথে কথা বলতে পারি, মে I introduce myself, এভাবে। হ্যাঁ, মে I introduce myself, আমি কি তোমার সাথে পরিচিত হতে পারি, I am অমুক। তখন এখানে বিভিন্ন মানুষের নাম এখানে যুক্ত করতে হবে যে কথা বলবে সে। আর একেবারে শেষে at the end of a conversation, end, at the end পরিশেষে, অফ এ কনভারসেশন, কনভারসেশনের একেবারে শেষে কি বলতে হয় যে নাইস মিটিং you, তোমার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগছে। হ্যাঁ, তোমার সাথে দেখা হয়ে নাইস মিটিং you, একবার শেষে কথাবার্তা শেষে এগুলো বলে দিতে হয়। বা সি ইউ, আবার দেখা হবে, সি ইউ আবার দেখা হবে। তো সি you later, পরে আবার দেখা হবে, পরে আবার দেখা হবে। অথবা বলা যায় nice to meet you, nice to meet you. হ্যাঁ, তোমার সাথে দেখা হয়ে কী করলো, কি হলো, ভালো লাগলো। হ্যাঁ, তোমার সাথে দেখা হয়ে ভালো লাগলো। তো পেয়ার ওয়ার্ক এসে জোড়ায় জোড়ায় কীভাবে you and your friend, এই দুইজন মিলে এই ধরনের কোশ্চেন করতে হবে, আবার উত্তর দিতে হবে। ইন্ট্রোডিউস your self, আগে আমরা my self দেখছি, মাইসেলফ মানে নিজের, তোমাদের নিজেদের ভেতরে এরকম পরিচয় হতে হবে, পরিচিত হতে হবে। Use the useful expression, use ব্যবহার করা, আর ইউজফুল মানে ব্যবহারের প্রয়োজনীয় আর কি, এক্সপ্রেশন মানে প্রকাশভঙ্গি, আমি তো বললাম ইউজ the useful expressions, এগুলো ইউজ করতে হবে। হ্যাঁ।